নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জগতে নতুন এক ধরনের ফান্ড সম্প্রতি বাজারে এসেছে, তার নাম হচ্ছে SIF, specialised investment fund. এই ফান্ডে বিনিয়োগ করতে গেলে মিনিমাম 10 লক্ষ টাকা বিনিয়োগকারীদের বিনিয়োগ করতে হবে এবং এডিশনাল পারচেস হচ্ছে 10,000 টাকা মিনিমাম জেনারেলি। SBI mutual fund এই SIF ক্যাটাগরিতে তাদের প্রথম একটি স্কিম বাজারে নিয়ে এসেছেন। এখন এই স্কিমটির NFO, new fund offer চলছে 1 অক্টোবর থেকে 15ই অক্টোবর পর্যন্ত। এই ফান্ডটির নাম হচ্ছে SBI Magnum Hybrid Long Short Fund. এই ফান্ডটি মূলত বিনিয়োগ করবে বিভিন্ন যে ডেট ফান্ড, রিয়েল এস্টেট এবং ডেরিভেটিভ মার্কেটে। SIF সম্পর্কে আমার একটি পুরো ভিডিও রয়েছে, বিস্তারিত আমি আলোচনা করেছি এই চ্যানেলে, সেটা পেয়ে যাবেন। যাই হোক, আজকে শুনতে থাকুন SBI-এর এই নতুন স্কিমটি সম্পর্কে। এটি কোনো প্রমোশন নয়, বিনিয়োগকারীরা যাতে এই ফান্ডটির বিভিন্ন বৈশিষ্ট্য বুঝতে পারেন বিনিয়োগ করার আগে, সে সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিওটি। এই ভিডিওটা মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেলে যদি কেউ এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের কাছে অনুরোধ রইল যে আমার এই চ্যানেলটিকে আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন SBI Magnum Hybrid Long Short ফান্ডের বৈশিষ্ট্যগুলো। SBI mutual ফান্ডের এই SIF category স্কিমটিতে শেয়ার বা ইকুইটি অ্যালোকেশন থাকছে 65% থেকে 75% ইকুইটি এবং ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্টের মধ্যে, আর 25% থেকে 35% থাকছে অ্যালোকেশন ডেট এবং মানি মার্কেট ইনস্ট্রুমেন্টের মধ্যে। আর হেজড যে এক্সপোজার, সেটা ফিউচার্স এবং অপশনের মধ্যে থাকছে 0 থেকে 75% এই দুটো ডেরিভেটিভসের মধ্যে। আর আনহেজড যে শর্ট ডেরিভেটিভস, এটা থাকছে আপ টু 25%। লং অর্থ হচ্ছে বাই আর শর্ট অর্থ হচ্ছে সেল। এই স্কিমটির কেনা এবং বিক্রির ব্যাপারে রয়েছে ইন্টারভেল ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি। এর অর্থ হচ্ছে যে যখন বিনিয়োগকারীরা এই স্কিমটি বাজার থেকে কিনবেন, সেটা যে কোনো বিজনেস ডেতে কিনতে পারবেন। কিন্তু যখন বিনিয়োগকারীরা এই স্কিমটি বিক্রি করবেন, রিডেমশন করবেন, সেল করবেন, তখন কিন্তু সপ্তাহে দুদিনের বেশি তারা পারবেন না। এই দুটি দিন হচ্ছে মানডে এবং থার্সডে, সোমবার এবং বৃহস্পতিবার।
আর এই বিনিয়োগকৃত অর্থ সেটা ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করবেন মূলত ডেরিভেটিভস মার্কেটে, তার সাথে অবশ্যই ডেট মার্কেট থাকবে আর রিয়েল এস্টেট থাকবে। রিয়েল এস্টেটে দেখা যাচ্ছে যে রিয়েল এস্টেট যে ইনভেস্টমেন্ট ট্রাস্ট, যেখানে রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল বিল্ডিংসগুলোতে ট্রাস্টের মাধ্যমে বিনিয়োগ করা হয়, সেগুলো করা হবে এবং এখানে কন্ট্রোলড ভোলাটিলিটি এটা কিন্তু দেখা হবে। আর যেখানে রিস্ক কম সেখানে কিন্তু বিনিয়োগ করার চেষ্টা করা হবে, যাতে অন্তত ব্যাংকের ইন্টারেস্ট থেকে বেশি ইন্টারেস্ট পাওয়া যায়, মানে রিটার্নটা যাতে মোটামুটি জেনারেটেড হয়। এক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে যে পাস্ট পারফরমেন্স তো এখনও জানা যাচ্ছে না এসআইএফের। এসআইএফে বিভিন্ন যে mutualfund কোম্পানিগুলো এখন বাজারে নামছেন, অনেকেরই কিন্তু প্রথম তারা বিভিন্ন স্কিম বাজারে নিয়ে এসছেন। অতএব এই ব্যাপারে কিন্তু একটু রয়ে সয়ে ইনভেস্টরদের বিনিয়োগ করতে হবে। এই স্কিমটিতে দেখা যাচ্ছে যে short exposure via derivative, option এবং ফিউচার্স ইন এক্সচেঞ্জ ট্রেডেড মার্কেটে কিন্তু অ্যালাউ করছে এবং থ্রু এটা হচ্ছে যে নেগেটিভ যে পজিশন আছে সেটাকে টেক কেয়ার করে। আরেকটি সুবিধা হচ্ছে যে এখানে হেজ এক্সপোজার রয়েছে, এছাড়া কন্ট্রোলড যে লং ইকুইটি এক্সপোজার এগুলো রয়েছে, ফলে পড়তি মার্কেটে কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য এই স্কিমটির। এবার বলি এই স্কিমটি কোন বেঞ্চমার্ককে ফলো করবে। এই ক্ষেত্রে নিফটি 50কে ফলো করবে। এই বেঞ্চমার্কটি হচ্ছে Nifty 50 hybrid composite debt 50:50 index TRI। আর এক্সিট লোড কী আছে? এক্সিট লোড যদি একদিন থেকে 15 দিনের মধ্যে কোনো বিনিয়োগকারী এই স্কিমটি থেকে বেরিয়ে আসতে চায়, সেল করতে চায়, তাহলে তাকে 0.50% তাকে যে AUM হয়েছে, তার যে ভ্যালুটা হয়েছে তার, সেটা কিন্তু তাকে একটা গচ্চা দিতে হবে, ডিডাকশন হবে। যদি 16 দিন থেকে 1 মান্থ, not 30 days, 16 দিন থেকে এক মাসের মধ্যে, 1 মান্থের মধ্যে কেউ এটা সেল করে দেয়, রিডিম করেন, এই স্কিমটি থেকে বেরিয়ে আসেন, তাহলে তাকে দিতে হবে 0.25%, তাকে গচ্চা দিতে হবে, ডিডাকশন হবে। আর যদি এক মাসের বেশি কেউ এই স্কিমটি চালিয়ে নিয়ে যান, তাহলে কিন্তু কোনো এক্সিট লোড নেই এই স্কিমটিতে। এটা কিন্তু একটা সুন্দর বৈশিষ্ট্য রয়েছে এই ফান্ডটির, ভালোই দিকটি রয়েছে যে এক্সিট লোড এক মাস পার হয়ে গেলে তাকে আর কোনো গচ্চা দিতে হবে না, ডিডাকশন হবে না। এই স্কিমটির ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিতে দেখা যাচ্ছে যে ব্যালেন্সড অ্যাপ্রোচ মেনটেন করা হবে, মানে খুব বেশি ঝুঁকি নেওয়া হবে না এবং কন্ট্রোলড ভোলাটিলিটির মধ্যে কাজ করবে। এছাড়া মাল্টিপল অ্যাসেট অ্যালোকেশনে বিভিন্ন ইনভেস্টমেন্টটাকে ছড়িয়ে দেওয়া হবে।
এছাড়া দেখা যাচ্ছে যে এক্ষেত্রে আরবিট্রেজের সুবিধা নেওয়া হবে, মানে দুটি ডিফারেন্ট মার্কেটের মধ্য থেকে লাভ বের করে নিয়ে আসা হবে। আরেকটি সুবিধা হচ্ছে যে যদি বিনিয়োগকারী কোনো সময় রিডিমশন করতে চান তাহলে কিন্তু তাকে কোনো আগাম নোটিশ দিতে হবে না। এক্ষেত্রে যেহেতু এটা ওপেন এন্ডেড স্কিম রয়েছে এবং অনেক টাকার ব্যাপার রয়েছে, কারণ 10 লক্ষ টাকা মিনিমাম, অতএব এই ফান্ড থেকে স্কিম থেকে যখনই কিন্তু ইচ্ছে করলে বিনিয়োগকারীরা বেরিয়ে আসতে পারবেন। আগেই বলেছি যে এই ক্ষেত্রে রিডিমশনের যে ডেটটা রয়েছে সেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার এখন ধার্য হয়েছে, কিন্তু তা বলে কিন্তু রিডিমশনের জন্য কোনো আগাম নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন নেই এই স্কিমে। এবার এই স্কিমটির স্ট্রেংথ বা শক্তি নিয়ে দু একটি কথা বলি। যেহেতু ফান্ড ম্যানেজাররা বিভিন্ন ডেরিভেটিভসের মধ্যে বিনিয়োগ করছেন, তার ফলে তারা বিভিন্ন মাল্টিপল মার্কেট কন্ডিশনের মধ্যে দিয়ে যাবেন এবং সেখানে লং মানে বাই এবং শর্ট মানে সেল তার মধ্য দিয়ে যাবেন, এবং যেহেতু নেগেটিভ কন্ডিশনের মধ্য দিয়ে যাচ্ছেন মানে শর্ট তারপর হচ্ছে বাই, ফলে বিভিন্নভাবে তারা কিন্তু বিভিন্ন টুলসের মধ্য দিয়ে তারা তাদের যে লাভের জায়গাটা সেটা কিন্তু তারা একটি পর্যায়ে ফিক্স করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে পুরো ব্যাপারটাই কিন্তু একটি হাইব্রিড পর্যায়ের মধ্য দিয়ে রয়েছে ইনভেস্টমেন্টটা, কারণ এক্ষেত্রে ইকুইটি, ডেট এবং ডেরিভেটিভস এই তিনটি জায়গায় কিন্তু বিনিয়োগ করা হবে। তার ফলে বাজারের যে বিরাট ঝটকা মানে ঝুঁকি বেশি নেওয়া তার মধ্যে তারা থাকছেন না, ফলে দেখা যাবে যে এই ক্ষেত্রে প্রফিটের জায়গাটা খুব বেশি না হলেও কিন্তু অনেকটাই কিন্তু বিনিয়োগকারীদের কাছে তুলে দেওয়া যাবে। একটি প্রবলেম অবশ্য রয়েছে, সেটা হচ্ছে পাস্ট পারফরমেন্সের ব্যাপারটা নেই, কিন্তু যেহেতু এক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা রয়েছে ডেরিভেটিভসে বিনিয়োগ করার জন্য, তার ফলে তারা কিন্তু অনেকগুলো টুলস পাবেন কীভাবে বাজারে লাভ করতে হয়। এই সুবিধাটা কিন্তু এই স্কিমটার ক্ষেত্রে রয়েছে, তারা যে স্ট্র্যাটেজিটা নিয়েছেন। এই স্কিমে ট্যাক্সেশন জেনারেল মিউচুয়াল ফান্ডের মতোই, কোনো ডাবল ট্যাক্সেশনের কোনো ব্যাপার হবে না। আর রিস্কের ব্যাপার যদি বলা হয় তাহলে এসবিআই সাইটে যে 5 রকমের রিস্ক রয়েছে মানে লেভেল ওয়াইজ, সেই লেভেল ওয়াইজ এখানে অনেকটাই কম। এখানে লেভেল হচ্ছে 2 নম্বর, মানে লেভেল 2-তে এই রিস্কটা থাকবে, মানে খুব বেশি রিস্ক না হচ্ছে না। এইগুলোই কিন্তু এই স্কিমগুলোর হচ্ছে পজিটিভ ব্যাপার এবং স্ট্রেংথ। এবার বলি এই স্কিমটির মধ্যে কী থ্রেট দেখতে পাচ্ছি। প্রথমত যে ডেরিভেটিভগুলো ফান্ড ম্যানেজাররা চুজ করবেন সেগুলো পোর ডেরিভেটিভ হলে কিন্তু লস হতে পারে। অতএব তাদের অভিজ্ঞতা দিয়ে তারা অনেকগুলোই বিভিন্ন ডেরিভেটিভসের স্কিম সামলাচ্ছেন, এসবিআইয়ের কথা বলছি, SBI mutualfund. অতএব সেরকম ফান্ড ম্যানেজার যদি এখানে কাজ করেন অভিজ্ঞতা সম্পন্ন ডেরিভেটিভস মার্কেট সম্বন্ধে, তাহলে তারা স্ট্রং ডেরিভেটিভ নিয়ে তারা কাজ করবেন, ফলে সেই ভয়টা থাকছে না। কিন্তু যদি পোর ডেরিভেটিভ হয় তবে বললাম অবশ্যই একটি ভয়ের ব্যাপার আছে, মানে লসের দিকে যেতে পারে। যাই হোক, এক্ষেত্রে তো একটা স্ট্রেংথ আগেই বললাম যে যেহেতু এখানে হাইব্রিড ব্যাপারটা রয়েছে, অতএব দেখা যাচ্ছে খুব ঝুঁকি না হবে না।
আরেকটি বিষয় হচ্ছে যে রিডিমশন চাইলেই কিন্তু বিনিয়োগকারীরা সবসময় করতে পারবেন না। সপ্তাহে আপাতত দুটি দিনে এটা রাখা হয়েছে, সোমবার এবং বৃহস্পতিবার। আরেকটা হচ্ছে 10 লক্ষ টাকার ব্যাপার কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করার ব্যাপার মিনিমাম। অতএব এই ক্ষেত্রে অনেক বিনিয়োগকারী যারা মিউচুয়াল ফান্ডে অনেক টাকা রেখেছেন তারা এখানে 10 লক্ষ টাকা বিনিয়োগ করতেই পারেন, কিন্তু টাকাটা কিন্তু অনেকটাই বেশি। এই ব্যাপারগুলো আপাতত দেখতে পাচ্ছি থ্রেট হিসাবে। তবে অপরচুনিটিস তো অবশ্যই আছে এই মার্কেটসে, সেখানে ইনভেস্টমেন্ট করলেই বোঝা যাবে যে কতটা বাড়বে। সেই সুবিধাটা কিন্তু যাদের সেই ফান্ড রয়েছে তারা কিন্তু এখানে তারা জয়েন করে এটা দেখতেই পারেন ইনভেস্ট করে। SBI mutual ফান্ডের প্রথম SIF specialised investment fund SBI Magnum Hybrid Long Short Fund সম্বন্ধে আলোচনা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাদের অনুরোধ করছি যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে দু একদিনের মধ্যেই আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।